দেখি কদম তাড়াতাড়ি দেখ টাকা ঢুকিছে কিনা এই যে ম্যাডাম দেখতেছি সার্ভার মনে হচ্ছে ডাউন গোল গোল ঘুরতেছে দেখা যাচ্ছে না আমার তো তাস হইছে না রে তাড়াতাড়ি দেখ আরে বাবা মেসেজ যখন আইছি মোবাইলে টাকা তো ঢোকবেই তুমি তো চুপ থাকো বুঝিছো ভালো কথা বলতে গেলি দোষ এই এই পাসওয়ার্ড দিয়ে দিলাম বাস এইবার এখন টাকা দিক খালি খেলা দেখ তুই তাই যাদের কাছ থেকে ওই তাদের টাকা দেবো না ফেরত দেবো দেবো তাদের টাকা দেবো দেবো না কেন আর ওই ফুটোদের জন্য

বলছি গিন্নিমা হ্যাঁ এত সুসংবাদ এরকম মুখটা থাকলে হবে সুসংবাদ মানে হ্যাঁ কি ও দাদা ওর কথা ছাড়েন কখন কি বলে নিজেরই ঠিক ঠিকানা নেই টাকা পাইছি কোথায় আনন্দ হবে তা না জলন হচ্ছে হ্যাঁ সে অবশ্য কথা ও তো স্বামী তো আমার শত্রু শালা আমার কোনো একটা খারাপ হলিবে তখন ওর ভারী আনন্দ থাকে টাকা পাইছে এতগুলো ও তো আনন্দ হবে তা না ও শালা জলি পুড়ে মরতেছে ঘরে মোটামুটি শত্রু থাকলে আর বাইরে শত্রুর দরকার হয় না বলছি ম্যাডাম কিছু টাকা এখন আমার দিলি আমার বাড়ি ছল মেরে পাঠাতাম বউ ছল রে তার বাড়ি কি অবস্থায় আছে কে জানে বাড়ি ছেড়ে তো আইসি প্রায় দুই মাস হতে গেল আরে দিবানি দিবানি এতদিন দাঁড়াইছিস দুইটা দিন দাঁড়া হ্যাঁ

লোকি একদম কিন্তু গরম খুঁটিতে ছেক দেব কোথায় গরম বললাম ভালো হই তো বললাম এদিকে আই এদিকে আই বলো কি হইছে কোথায় যাচ্ছিস কি করছিস হ্যাঁ ওই তো রান্নাঘরে করে থালা বাসন ছিল ছেকড়া ঘুষি ধুচ্ছিলাম কাছে আয় শুন বলো এখান থেকে ভালো শুনতে পাচ্ছি আচ্ছা আমি যে এত টাকা পাইছি এই কথা যদি কানো কান হয় না তোর কিন্তু খবর আছে বলে দিচ্ছি

চোখের সামনে তো দূর হয় রান্না যদি একটু ভালো না ঈদ দিয়ে মাথা ফাটাই দেবো জ্বালা জ্বালার লাগে না ব্রাহ্মণরা আসতে পারে পুজো যোগ্য করে একবারে তারপর টাকায় হাত দেবো তার আগে হাত দেবো না যতই হোক সালা পাপের টাকা পূজনা করলে পরে সেটা সত্যি হবে না এতদিন টাকা আইছে অঙ্ক একটা মোচাকল বেঁচে সালা কোটি কোটি টাকার মালিক আট কোটি টাকার মালিক এরকম যদি আর দুই তিনটে বিক্রি করতে পারতাম না ওই বাবা টাকার গাদির উপর শুয়ে থাকতাম দেখি এমানের সাথে সরু লাইন করে আরো বানান যায় নাকি মোচাকল বানানোর দরকারও হবে না যেসব মাল কিনে নিয়ে গেছে খুলিয়ে মিলিয়ে

কথাবার্তা শুনেছ একটুক একটুক পুজোর নাক টিপলে দুধ বেরোয় হ্যাঁ তারা একটা বয়স্ক মানুষই সিরিয়ালের সাথে কি করে কথা বলতে এখনো জানে না হ্যাঁ মুখের ভাষা দেখো ভাষাই শুনেছ এখন হাত পা চালানো দেখলি তো চিঠে পড়বা মানে কি বলতে চাইছো আমার মারবা খালি সময়ের অপেক্ষা দেখিছ এ কোন বংশ ধরে বাবা এতটুকু এতটুকু ছামড়া আমার মারবে বলছে তুমি আমার দাদার নামে উল্টো কথা বলবা আর চুপচাপ করে শুনবা এই চুল তো পাল্টা বলিনি হ্যাঁ তোমাদের এই ছেলে আমার মেয়ের সাথে খুব কুব্যবহার করিছে হতেই পারে না 100% হতেই পারে না

এই কথা গ্রামের লোকজন জানিয়ে গেলে আমার মেয়েকে বিয়ে হবে আজকেই আমার মেয়ের সাথে আপনাদের ছেলে বিয়ে দিতে হবে আমি এ বিয়েতে রাজি না আর আমি বিয়ে করব না ও বললি তো হবে না হ্যাঁ ভালো একটা সৎ মেয়ের সাথে তুমি এসব ছলনা অভিনয় করবা আর আমরা সেটা চুপচাপ করে দেখব তা তো হবে না কি করিছে কি করিছে তোমরা বুঝি না কি করিছে দেখে না তো নাটকের কথা বলবেন না বলছি তুই এই বাড়ি কি হস হ্যাঁ কথা নাই বাতরা নাই মাসকানে ফোড়ন মারিস আমাদের বাড়ির হাতটা কথা বিদাতা কেন কি হইছে দেখো তোমাদের ভালোভাবে ডাকি বললাম মানলি ভালো না হলে এখন আমি পুলিশ স্টেশন থেকে পুলিশ ডাকিয়া গ্রামের নাম্বার ডাকিয়া একটা বিশাল একটা কড়া ব্যবস্থা নিয়া হবে যারা ডাকা ডাকেন মানে আকাশ কুকাশ করে তোমাদের শরীরে কোনো ভয় নাই আমরা কিছু করি নি তো ভাই পাবো কেন আ দাদা আমি সহ্য করতে পারছি না কিন্তু এখন গুদুম করে ওই বুড়োর নাকে যাই কিন্তু মারবো বলে দিচ্ছি কি আমার গায়ে হাত তুলবা শুধু হাত না পাও তুলতে পারি যত বড় মুখ নয় তত বড় কথা হ্যাঁ এতক্ষণ কিচ্ছু বলছি না যে তোমরা আমাদের আত্মীয় কুটুম্ব হবা বলে কিচ্ছু বলছি না কিন্তু এখন দেখছি যে ধৈর্যের সীমা পুরো তোমরা অতিক্রম করে চলেছো তা কি করবেন শুনি দেখতেই পারবা দাঁড়াও এখন ফোন লাগাচ্ছি কোথায় ফোন লাগাবি রে বুড়ো কেন কোথায় লাগাবো তোমার মামাবাড়ি ফোন লাগাবো তোমাদের জেলের ভাত যদি না খাওয়াই না তারপরে বলিও আমারে টাকারে জেলের ভাত খাওয়াই দেখি নিস্তিকাছে ফোন লাগাতি পুলিশ স্টেশনে ফোন লাগা আর গ্রামের সব মুরব্বিকেও ডাক এরা কারা হ্যাঁ এমনিতে অন্যায় করিছে উপর থেকে আমার উপর গরম দিচ্ছে অন্যায় আমি করিছি না হারাম তোরা করছিস লোকের ভাষা ঠিক করে কথা বলো এমনিতে আমার মেয়ের সাথে এরকম ব্যবহার করিছো আমরা চুপচাপ তোমাদের সাথে কথা বলছি সেটাই দেখতে হবে অন্য বাড়ির ফ্যামিলির লোক হলে তোমাদের হাজতের মোটামুটি চার দেয়ালের ভিতরে একদম বন্দি করাই দিত ও বাবা তাই নাকি তোমরা ভদ্র লোক সত্যি সাবিত্রী লোক এরকম করতে পারলে টুম্পা তুমি আমার সঙ্গে এই কথা তো বলার দরকার পাদু তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারলে তোমার কত ভালোবাসতাম আর তুমি এরকম ব্যবহার করলে আমার সঙ্গে দেখো টুম্পা মিথ্যা কথা বলার কোনো চেষ্টা করো না ঠিক আছে মিথ্যা আমরা বলছি না তোরা বলছিস পয়সা লবি পয়সার জন্য সবকিছু করতে পারিস এখন বিয়ে দিতে গেলে অনেক টাকা খরচা হয় না তার জন্য এই শর্টকাটে বিয়ে দেওয়ার জন্য এইসব প্ল্যান বানাইছিস আমাদেরকে ডাকিসিস বিরিয়ানি খাওয়াইছিস হ্যাঁ আর এখন এইসব মোচা করে ফাঁসানোর জন্যই এই কাজ করতেছিস তাই না বুড়ো শোন আমরা যদি সেরকম শয়তান বজ্জাত হতাম না তাহলে প্রথম দিনই বিয়ে করাই দিতাম তোদের বাড়িটাকে বিরিয়ানি খাতি ডাকতাম না বলছি দাদা যা হয়েছে হয়েছে ওইসব ছেড়ে দিয়ে এখন মীমাংসার সৃষ্টি করেন ওসব ছেড়ে দিয়ে মানে একটি জমির হাফ ইঞ্চি ছেড়ে দিলাম সেসব কথা তো না হ্যাঁ আর মেয়ের ভবিষ্যতের কথা ওই ছেলে আমার মেয়ের সাথে দুর্ব্যবহার করেছে তাই ওরই বিয়ে করতে হবে আমি আপনার মেয়ের হাত পর্যন্ত ধরিনি আর এইসব কথা উল্টো পাল্টা কথা বলছেন হ্যাঁ চোর কি বলবে কোনো সময় যে আমি চুরি করেছি দেখো বুড়ো অনেক তুমি নাটক করিছো এখন তোমার সময় শেষ বুঝতে পারিছো তুমি তাড়াতাড়ি মরার জন্য রেডি হও কি বললি তুই আমার মারবি তুই আমার চিনিস আর কি বলবে না একদম না এখন যদি পাদু রাজি হয় আমিও বিয়ে হতে দেবো না বলে দিচ্ছি আমিও বিয়ে হতে দেবো না আমি বাঁচে থাকতি জীবনে কোনদিন এই বিয়ে হবে না আর যদি কোনো কারণে বিয়ে শুরু হয়ে যায় না লুঙ্গি চাপা দিয়ে যোগ্য বন্ধ করে দেবো বলে দিচ্ছি আমার নাম হচ্ছে ঢাবনা এসব কি অপদার্থ আমাদের কাছে প্রমাণ আছে প্রমাণ আছে মানে কি প্রমাণ আছে তোদের কাছে দেখ না তো পুলিশ ডাক তারপর দেখাচ্ছি কি প্রমাণ আছে কিনা কি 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 প্রমাণ আছে দেখা দেখাচ্ছি তুই আগে পুলিশ ডাক তারপর দেখাচ্ছি আর গ্রামের নাম্বারও ডাক শালা সবার সামনে তাদের মুখ খুলে দেয়া হবে তখন দেখবি কেমন লাগে আমার ভাই পর নামে শালা অপমান তাদের লুঙ্গি চাপা দিয়ে মেরে দেব দেখিছো আমার মেয়ের সাথে দুর্ব্যবহার করে আর আমাদের উপরই গরম হ্যাঁ তোমরা লোকজন বেশি আইছো বলে কি ভাই পেয়ে যাবে নাকি কি ভাবছো ভাইয়ের কথা না যেটা সত্যি সেটা সত্যি সত্যি মানে তাহলে আমরা মিথ্যে কথা বলছি না না তোমরা মিথ্যে কথা বলবা কেন তোমরা তো সতী সাবিত্রী তুলসী পাতা ধোয়নি ও ছোট ছেলেটা মুখ কিন্তু দেখতেছি খালি মুখই চলে না হাত পাও চলে

সহ্য করছি এখন আমি থাকতে না পারি পুলিশ স্টেশনে ফোন করছি সরকার ফোন কর আমাদের কাছে প্রমাণ আছে এই তখন থেকে বলছিস প্রমাণ আছে প্রমাণ আছে কি প্রমাণ আছে হ্যাঁ বলছিস কি এসব কথা ছেড়ে দিয়ে পাদুর সঙ্গে আমার মেটার বিয়ে করিয়ে দাও সব ঝামেলা মিটে যাক খালি খালি দু কথা চার কথা বলে কোনো লাভ নেই দেখেন আপনাদের উপর অনেক বিশ্বাস ছিল ওই দাদারে বলিছিলাম বিয়ের কথা কটা দিন অপেক্ষা করলে অবশ্যই তাদের সাথে রেস্ট তৈরি করাই দিতাম কিন্তু এখন আর না এইরকম সত্যি মিথ্যে যারা কথা বলে তাদের সাথে সম্পর্ক গড়া মানে একদম খালি খালি হ্যাঁ আমিও পাদুন অনেক বুঝাইছিলাম রেস্ট করে রাখতে আর আমরা ডিসিশন নিয়েছিলাম দু চার দিন পরে মোটামুটি আপনারা জানাবো রেজিস্ট্রি কবে কি করা যায় তার মাঝখানে আপনি এত বড় একটা ট্র্যাজেডি করে দিলেন রেজিস্ট্রি করবো মানে আপনি আমাদের বাড়ি বলে আসছিলেন না সে ব্যাপারে আমরা ভাবনা চিন্তা করে পাদুরি ভাবিছি বলবো যে রেজিস্ট্রি করে রাখতে আর তার মাঝখানে এরকম একটা অপবাদ দিলেন ছি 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 এ সম্পর্ক আর করা যায় না আমি কি করেছি যা করেছি তো আপনার ছেলে করেছে

তারপর কারা জেলে যায় কারা জেলের ভাত খায় আমি দেখছি আর গ্রামের লোকজন মাইক নিয়ে বলবো এই বুড়ো ঢাবনা সালা নিজের মেয়ে বিয়ে দেওয়ার জন্য ভালো একটা ছেলে পেয়ে এসে ভাবি উল্টো কথা বলাই আমাদের সাথে বিয়ে করানোর চেষ্টা করছে সালার বুড়ো ঢাবনা আরে বাবা তোমরা রেগে যাচ্ছ কেন কি হলো এখন পাট করে বাবাই চলে আসলেন যে আরে বাবা আমি তো তোমাদের সাথে কি করছিলাম এই যে বিয়ে দাও অনেকদিন আসেনি আমাদের বাড়ি আর ঝপ করে আনানোর জন্য এরকম নাটক করেছি হ্যাঁ হ্যাঁ তোমাদের আনার জন্য আমি এরকম নাটক করতে বলিছি আমার স্বামী দি এখন দাঁত কে নিয়ে আছিস কেন অভিনয় শুরু কর রে মাটুমপা হ্যাঁ হ্যাঁ শুনো সাই আপনাকে দেখার জন্য অনেক মন উতাল হয়ে পড়ছিল তার জন্য বাবার সঙ্গে মার সঙ্গে আমি প্ল্যানিং করে এরকম একটা প্ল্যানিং করছি যে হঠাৎ করে আপনারা সবাই চলে আসবেন আর বিশাল বড় একটা পার্টি করব তাই এটা এপ্রিল ফুল বানাচ্ছিলাম ও নভেম্বর মাসে বুঝি এপ্রিল পাঠাবি যে বলিস প্রমাণ আছে যে প্রমাণ আছে পাল্টা দিলি আরে বাবা না না তোমাদের সাথে আর কি করছিলাম হ্যাঁ ফোন করে ধমকি দিয়ে আর কি করছিলি তাই না বুড়ো আরে সত্যি করে বলছি আর কি যে তুই আমার একটা পারবি সন্ধ্যা বুঝছো আমি তো পারমিশন দাও ওই বুড়োর দাঁত গুলো ভেঙে পুরো একদম গুঁড়ো করে পাউডার করে দাঁত মানজন হিসাবে বিক্রি করি না না দন ওইসব কিচ্ছু করার দরকার নেই আমরা তো এখানে আছি তুই চুপচাপ দাঁড়া বুঝতে পারছিস যখন তোর দরকার হবে তখন তোরে বলবো সব কেস আমি দশ মিনিটের ভিতর সলভ করে দিতে পারি এই বুড়ো ঢ্যাম না ও দেখে আমি প্রথম বুঝতে পারিস এক নম্বরে শয়তান বেহায়া মানুষ আরে বাবা আমি তুই আর কি করিস তুমি বুঝতে পারো নি আর কি তোর কপালে ঘুচাই দেব শালা হ্যাঁ একবার পাই করে দিন বাইরে দেখ সেদিন তোর কি অবস্থা করি শালাই গ্রামের মাঝের সামনে তো লুঙ্গি খুলে একটু যদি তোর আন্ডারফ্যান পরে না ঘুরোই আমার নাম শালা নেতন না বলে দিচ্ছি আরে বাবা তুমি রাগারাগি করছো কেন তোমাদের সাথে একটু এপ্রিল এপ্রিল ফুল খেলছিলাম ওইসব হট নাটক আর ভেবেছিলাম টুম্পাকে বিয়ে করে আমি সুখে থাকবো কিন্তু টুম্পা যে এরকম অভিনয় করবে আর আমার সাথে এরকম একটা ট্র্যাজেডি করবে কোনোদিন ভাবতে পারিনি না গো পাদু তুমি ফুল বুঝছো আমরা একটা অভিনয় করেছি হ্যাঁ অভিনয় করছিলি বলেই তোমাদের আমাদের ঘরে আটকা রাখিছিলি বাইরে দিয়ে তালামারি রাখিছিলি আরে বাবা এরকম না করলে যে এই বিয়ে ওরা আসতো না হইছে হয়েছে অমুকের বিয়েই বলবেন না ঠিক আছে এখানে সবকিছু সমাপ্ত সমস্ত মানে তুমি বিয়ে করবা না ছি

আর হবে না আমার কি বলছো পাদু তোমার ছাড়া যেন সব নাটকের কথাবার্তা যাত্রায় যাই বলবা আমার সামনে না বুঝতে পারিছো তোমার ভালোবাসাই আমার জীবনের প্রথম বড় ভুল হয়েছে এর আগে একজন ভালোবাসেছি সেও এরকম করেছে আর তুমি এরকম করলে পাছি। সত্যি পাদুতভাই খুব ভালবাসি। আ বাবা খুব ভালবাসে তুমি মন খারাপ করছো না। বলছি আপনার দাদকে লাতি কোন রকম লাগছে না এত বড় একটা শয়তানি বাজ্যাতি করার পরেও। আসল কথা বিয়াই আমি আপনাদের সাথে তুই আর কি করতে চাইছিলাম কিন্তু আর কি যে এত বড় সিরিয়াসে পরিণত হবে ভাবতে পারি নি। হ্যাঁ দাদা সত্যি লজ্জা থাকা উচিত আপনাদের। সত্যি বলছি বাবা এসব অভিনয় ছিল। আকা বাড়ি যাব কি না তুই বল একা নাকি আর বিয়ে করবি পরেও মোরে গলিও না। আরে চল বাড়ি দেখি। যেটু আমার একটা সুযোগ দাও দই খাই দিয়ে আসি। শুনলে না দন ওরা খারাপ বলে কি আমরাও খারাপ হব নাকি? চল বাড়ি চল। চলো কাকা চলো বাড়ির দিকে চলো পাদু তুই টেনশন করিস না এর থেকে ভালো মেয়ে দেখে তোর আমি বিয়ে দেবো না বাবা এখন আর আমার বিয়ে করার ইচ্ছে নাই সব স্বাদ মিটে গেছে আমার মনে থাকবে তো বললাম তো আমি আর কোনোদিন বিয়ে করার নাম নেবো না চলো চল তাহলে একটা না মারতে পারলে আমার শরীর ঠান্ডা হচ্ছে না বুড়ো অতি বাইরে বেরোতো ইটির আদলা দিতে যদি ঘাই না দেখি তাহলে আমার নাম ন্যা বলছো তুই বেরোতো ঘর থেকে দেখ তোর কি করি চলো কাকারা চলো বাড়ির দিক চলো তোমার নাম লাল ব্যাটারি আমার সাথে পাঙ্গা তোরা কি করবি কি না করবি সব আগে থেকে জানা তা ভাবিস তোদের সাথে ধরতে পারবো না তোরা যে স্কুল পড়িস না সেই স্কুলের পাশ দিয়ে যিনি আমি কোনোদিন হতে পারে আমি অশিক্ষিত কিন্তু মাথায় একটু বুদ্ধি আছে বন্ধারের ভাত কোন পাশ দিয়ে খাতি হয় কথা আমা ছেড়ে যেও না পাদু হ্যাঁ বাবা জামাই আমাদের ছেড়ে যেও না ওমু কি আরো শব্দ উচ্চারণ করবেন না আপনাদের উপর বিশ্বাস করে আমরা বিয়েতে পুরো রাজি হয়ে গেছি ঘর বাড়ি দুয়ার কিচ্ছু দেখিনি এমনিতেই রাজি হয়ে গেছি আর আপনারা এরকম ব্যবহার করলেন ছি থু। মাফ করে দাও পাদু হয় করে দাও কোন মাপের যোগ্য নেই তুমি এত বড় অভিনয় করলে আমার সাথে ছি তুমি ছি বলছি বাবা তোমাদের হাতে ধরছি পায়ে ধরছি এইভাবে আমাদের ছেড়ে চলে যেও না আমাদের একমাত্র আশা ভরসা আমাদের টুম্পা তাকে তোমার হাতে তুলে দিতে চাই পাদু সেটা আর কোনোদিন হবে না এ চলো চলো তো ভাষণ কথা না শুনে চলো চলো এত সময় একটা ছাগলে বিক্রি করে ফেলাতে পারতাম এখানে এসে খালি খালি সময় নষ্ট হয়ে গেল হ্যাঁ চলো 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 মিটিং সমাপ্ত এখানে

তোমার বুদ্ধির জন্য আজকে মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল ছি কোন রকম লাগে না নিজের মেয়ের সম্পর্কে এরকম কু বুদ্ধি কু সম্পর্ক হ্যাঁ এটা কু একটা কাহিনী বানাতে তোমার কোন রকম লাগে না আরে কিন্তু আমি ভেবেছিলাম এই বুদ্ধিটি হয়তো ওর মেয়ের বিয়ে হয়ে যাবে কিন্তু এটাই উল্টে এসে আমাদের উপর লাগবে ভাবতে পারিনি লজ্জা থাকা উচিত তোমার লজ্জা থাকা উচিত খালি ভয় আসে তোমার চুল পাকিছে বুদ্ধি হয় নাই কিছু ছোট ছোট ছামড়ারা হ্যাঁ আজকাল সব কিছু রেকর্ডিং করে ফেলতেছে সেসব বুদ্ধি তোমার মাথায় ছিল না আজকে এই কুবুদ্ধি করার জন্য আমার হাত থেকে পাদু ছুটে গেল না মা পাদু আবার ফিরে আসবে তুই পাদুকে ভালোবাস আবার ফিরে আসবে হ্যাঁ আমার মনে হয় না কোনোদিন আর

কেউ রাজি না সংসার করবে ও যদি সংসার না করে দেখবো না না আমার কোনো কথা বলিস না এরকম কাজ করতে পারলে বাবা তুমি ভুল হয়ে গেছে মা ভুল হয়ে গেছে মা বলে দেখো না একবার ক্ষমা করে দেবা ওই দেখ আমি আবার বুঝাই তুজাই তোর কাছে আর কোনোদিন হবে না তোমার মতন গভীর তোমার কুপামর্শের জন্য আজকে মেয়ের এই অবস্থা

তোমরা কি বলছো আমার সাথে কথা বললে আমি কি করে থাকবো ওটা ঢাবনা মনে রাখি সেটাই তো শাস্তি আজ থেকে আমার মেয়ে আর আমার তোর সাথে কোনো সম্পর্ক নেই মনে রাখিস বলছি আমার মেয়ের চোখে দিয়ে জল ফেলালি বুড়ো মনে রাখিস তুই কোনদিন সুখে শান্তিতে থাকতে পারবি না নিজের স্বামীর অভিশাপ দিচ্ছ অভিশাপে দিছি অন্য কেউ হলে এতক্ষণ বিষ গুলা খাওয়াই দিতাম আমি কেন মরি না নাটকের কথা বলবি না বুঝতে পেরেছিস বুড়ো ঢাব আজকে তো আলাদা রান্না করে খাবি তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই যে শালাম নিজের মেয়ের জীবন নষ্ট করে দিতে পারে হ্যাঁ তার সাথে তার কি সংসার করবে কোনদিন শালা এই বাড়ি থেকে আমার চোর অপবাদ দিয়ে বের করে দেবে বুড়ো ঢাব না কীর্তে নিজের হাতে নিজের মেয়ের জীবনটা নষ্ট করলো পোড়া মুখ বংশী যাও খিস্তি দিয়ে দাও কিন্তু আমার ছেড়ে যাইও না কি তার মুখ দেখতে আমার লজ্জা করছে অক্ষু এখন দোষী আমি আর কি বলবো মা টুম্পা আমার ছেড়ে যাসনে মা হিনি আমার ছেড়ে যেও না আমি যে বড় একা আমাকে মারত শেষ হয়ে গেলাম সব শেষ হয়ে গেল বলছি স্বামী আজকে বিকেলে কোথায়

আগে চলো কিছু টাকা অ্যাডভান্স বানাতে দিয়েছি তারপর নিয়ে আসলে হবে তো কিছু টাকা তো দরকার না কেন দু চার পাঁচ হাজার টাকা নেই না না অত টাকাও নেই বললাম তো সাতশো টাকা আর এদিক ওদিক গুছাই টুচাই ওই আরো দুই তিনশো হতে পারে কিন্তু তার উপরে তো নেই আমার কাজের সময় তো আমার কাছে টাকা থাকে না আমি জানি না তুমি ভুলে ঢাম না কম নাকি আর বাবা আজকাল বিয়ে তুই কই আর কয়দিন পর সিজন শুরু তো এখন থেকে হয়তো কিছু টাকা থাকবে অত সত আমি জানি না বিকেল বেলা আমি যাব আমার টাকার দরকার এখন এই আমি টাকা কোথা তেনবো বলো সে তুই তোর কিডনি বিক্রি করবি কি লিভার বিক্রি করবি সেটা তোর ব্যাপার অত সত আমি জানি না এই যে পাঁচ হাজার টাকার জন্য কিডনি বিক্রি করবো কি কথা বলছো যেখান থেকে বাড়ি ধার করে নিয়ে যা পারে নিয়ে আমি জানি না আজকে বিকেলে যাবো তো কি কথা বলছো বলছি মাসে মাসে যে তোমার ওই বৃদ্ধ ভাতা দেয় সেই টাকাটা জমায় রাখলেও তো হয় তোরা মুখ ছাই আমার টাকার উপর লোক কিসের জন্য ও টাকা দেওয়া যাবে না আরে তোমার টাকা আমার টাকা সে আবার কি টাকা বাপ রে বাপ আমার টাকা তোমার টাকা মানে তোমার টাকা তফাতে রাখবা আমার টাকা তফাতে বলছি তাই এখন তোমার টাকা দে বুকিং করে এসো তারপর আমি টাকাটা পালি পরে সব সুদাই দেব না না ও তোর কথার উপর বিশ্বাস নেই তারপর কেন আমার টাকা ফেরত দিছ না আরে না না ফেরত দেব বলছি তো এত ঘন গাছাল বাড়িস না যা বলছি তাই বিকেলের ভিতর টাকা জোগাড় কর আমার সাথে বিয়ে করে কোনো শান্তি পেলাম না কোনোদিন বললো না যে কিনে চলো আমার কাছে পয়সা আছে একটু ঘুরে আসি

ওই নারকেল বেগমের বাড়ি নারকেল বেগমের বাড়ি ও তো বড় সড়ো পার্টি বলছে কি ওই জাতি বাড়ি একটা শর্ত আছে বুঝলি তো ওই পাঁচ হাজার টাকা লাগবে পাঁচ হাজার টাকা লাগবে হ্যাঁ একটুখানি যোগ্য করবো পাঁচ হাজার টাকা আজকে আবার অন্য জায়গায় বায়না আছে বুঝতে পারিস তাহলে আমি জাতি পারবো না ও অন্য কোথা থেকে সাধু সন্ন্যাসী ডেকে ধরে নিয়ে যাও আরে ওরকম বলছেন কেন ওই গ্রামে তো আর সাধু সন্ন্যাসী নেই তুমি একাই তার জন্যই তো তোমার কাছে আসলাম তাহলে আরেক জায়গা আমার বাইনা রয়েছে একটা অন্নপ্রশনের অনুষ্ঠানে সেখানে না গেলেই হ্যাঁ তারপরে সমস্যা হয়ে যাবে আর কে বলছে পাঁচ হাজার টাকা চাইছিলে পাঁচ হাজার টাকা দিলি এবার যেতে তো এখন একটা ব্যবস্থা করতাম ওখানে একটা সেটেলমেন্ট করে দিতাম একজনকে পাঠাই দিতাম আর তোমাদের এখানে আমি যাতাম বা খুব বুদ্ধি তো তোমার হ্যাঁ একজন পাটালিবার এখন তার খরচা টাকা দিতে হবে না আর আপনাদের বাড়ি যোগ্য একদম ভুল টোপাল্টা হলে তো হবে না একদম গ্রাহ্য সহকারে কাজ করতে হবে দেখেন এখন কি করবেন পাঁচ হাজার টাকা হলে আপনাদের বাড়ি আসি নয়তো তো অন্য প্রশ্নের বাড়ি এমনি দু টাকা দিচ্ছে সত্যি বাবু তোমার মাথায় ক্যালমা আছে আর কি বলবো ওরকম কথা বলবেন না আমি পেটের দায়ে কাজ সব করতেই হয় ঠিক আছে পাঁচ হাজার টাকা দেওয়া হবে চলে আসুন তাড়াতাড়ি এই তো আমি এখন স্যান্ড করেই চলে আসতেছি নারকেল বেগমের বাড়ি তো আমার জানা আছে হ্যাঁ বলছি কলা তুলসী পাতা দুবো মব্বু সব গুছাই রেখো হ্যাঁ আর যাওয়ার সময় পঞ্চানন্দের দোকানে গিয়ে বলবার যজ্ঞের সামগ্রী দাও দেখো সব কিছু টুপলা বিন্দি দিয়ে দেবে আচ্ছা লেট করো না চলে আসো এই তো একদম পাঁচটা থেকে ছয়টা অবধি একদম এমন যোগ্য করে দেবো পয়সা ঝরঝর করে পড়বে ঠিক আছে লেট করো না তো নারকেল বেগম আমার পর চেঁচাবে না না এই তো কোনো মতে স্যান্ড করে আমি বেরোই যাচ্ছি ঠিক আছে আসো

বাংলার পাস মনে হয় কি ইদে মাথায় বাড়ি দেবে আমার সাথে কি খালি এরকম হয় না তোমাদের সাথেও হয় যে একটু জানিও ভাই ওরি হ্যান্ডেল করতে করতেই আমার জীবন পুরো কয়লা হয়ে গেল যা শীত পড়িস স্যান্ড করবো না মুছে ফেলবো তাই ভাবতেছি আনা বড় বাড়ির অনুষ্ঠান স্যান করে যাতেই হবে